বানাইলে তুই কপালি হাক যাবো কপালি, তোর গোয়ার মধ্যে হল ঢুকে দে, হল ভাগিয়ে দেব মুই। মোর মোর বন্ধুকের নল তোর টিকির মধ্যে ঢুকে দেব। এ হারাদানের বেটি, তুই কি মোক সুদ্ধ দিবেন নয়? তোর মাঙ্গ এমন চাটন চাটিন তোর মাঙ্গর পানি ধপধপে পড়বে। কাঙ্কের পোলা, আমি চুদা খাইছি না তুই চুদা খাইছিস সেটা বুঝছি। তোকে সুদিম, তোর মাকে সুদিম, তোর বোনকে সুদিম, একই কান্দত ফেলেই সুদিম। তোর মা এ খাঙ্কের পোলা, তোর মা খাইছে বিদে দেখে তো তুই আমার গালাগালি করছ। এ শুয়ারের বাচ্চা খাঙ্কির পোলা, তুই কোন জায়গায় আসিস ক? তোর মারা চুদি আমি খাঙ্কির পোলা, তোর ঠিকানা দে, তোর মারা চুদি। তো গোয়া মারে চোদ্দ গোষ্ঠীর হাড় হাড্ডি ভেঙ্গে তুমি, গোয়া মারে তোর গোয়ার হাড় হাড্ডি ভেঙ্গে তুমি। এ আমি তো এখন তোর বোনের গতির মধ্যে ঢুকেছি রে। তোর মা কি জানে না মোর ভাতার কিরা সাহেবের বেটা, তোর মায়ের মাঙ্গার মধ্যে আমার বন্ধুকের নল ঢুকে দেবে এখনি। এই হাতি সুদা কন্ডম সুদা, এই খাঙ্কির ছেলে মাগির ছেলে, কন্ডম সুদা হাতি সুদা। এ শোন, তোর মাকে ব্রাজিলের মাঠত ছুট দিম, তোর বাপকে তোর বাপও গেলে আর্জেন্টিনার মাঠত ছুট দিম, তোর বোনে গেলে ইংল্যান্ডের মাঠত ছুট দিম। এ জনি সিং এর ফ্রেন্ড রে মুই, তুই মুখি কি কব, মুই জনি সিং এর ফ্রেন্ড।
ইউটিউবে চার্জ দে com dot PS Mamun.
কলম কি ইউটিউবে এখন কন্ডম মামুন এখনো সার্চ দি। তুই শিয়ারের বাচ্চা, খাঙ্কির ছেলে মাগির ছেলে, তোর মা সোনা দি তোর ঢুকাই দিম, গল্লাই দিম ডাইরেক্ট। ওই যে আমার যে ক্যারাং আছে, ক্যারাং ডাইরেক্ট তোর মা সোনা দি দুইজনে এরা ধরবে, আমি গেলে গচ্চর গচ্চর করে ঢুকাই। তোর মা তোর বোনে আর মাঙ্গার মধ্যে হোল ঢুকে দে, হোল খাড়া করে দিম। তোর মার মাঙ্গার মধ্যে হোল ঢুকে দে, হোল ভেঙে দেওয়ার দরকার। আর তোর গোয়ার মধ্যে মনে করে যে কেলি ঢুকে দিব।
কেলি
খাঙ্কির ছেলে।
কাটে দিল না।